স্কিনকে ফর্সা করতে চাইছো আর দাগ ছোপ পিগমেন্টেশন থেকে মুক্তি চাইছো, তাহলে এই টিপসটি আজকে তোমরা ব্যবহার করো। ক্রিম তো অনেকেই মাখো, ক্রিম মেখে সবাই ফর্সা হোক, কিন্তু ক্রিম যতদিন মাখা হয় ততদিনই কিন্তু ফর্সা থাকে। তো আজকে যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, এটা সপ্তাহে 3 দিন যদি ব্যবহার করো তোমাদের স্কিনের পরিবর্তন তোমরা নিজেরাই বুঝতে পারবে। যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা পেঁপে। হ্যাঁ, পেঁপে হচ্ছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস থাকে। এই পেঁপে কিন্তু ব্যবহার করলে আমাদের স্কিনের যে সমস্ত দাগ ছোপ আছে সেটা তো দূর হবেই, আর এই পেঁপের মধ্যে থাকে হচ্ছে পেপিন এনজাইম, স্কিনের ভিতর থেকে ডেড সেলটাকে, কালো ভাবটাকে দূর করতে সাহায্য করে। এটা একটা হচ্ছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস থাকে, যেটা আমাদের ট্যান দূর করতে সাহায্য করে, দাগ ছোপটাকে দূর করবে। যাদের জেদি দাগ ছোপ, তারপরে মুখের মধ্যে অনেক অংশে দেখবে পিগমেন্টেশন, কালো কালো ছোপ ছোপ দাগ, আর যেটাকে আমরা বলি ঝাইয়া, সেটাও কিন্তু দূর করতে সাহায্য করবে। কয়েক টুকরো এখানে পাকা পেঁপে নিতে হবে। পেঁপেটাকে দেখো আমি কয়েক টুকরো করে নিয়েছি। নেওয়ার পরে এটাকে আমি একটা এরকম পাত্রের মধ্যে দিয়েছি, যেটা আমরা চা ছাঁকি বা জল ছাঁকা যে যে পাত্র থাকে না, এটার মধ্যে দিয়ে আমি এখানে এভাবে জাস্ট চামচের সাহায্যে মেল্ট করব। দেখবে খুব সহজে এর ভিতর থেকে কিন্তু আমাদের একদম ঠিক একটা হচ্ছে এর জেলি বার হয়ে আসবে। তোমরা চাইলে কিন্তু এটা মিক্সার গ্রাইন্ডারেও দিয়ে নিতে পারো, কিন্তু যদি হাতে খুব কম সময় থাকে তাহলে ঠিক যেভাবে আমি দেখাচ্ছি এটা যদি এভাবে করো, যেহেতু পাকা পেঁপে এতে কিন্তু কোনো ধরনের কোনো অসুবিধা নেই, জাস্ট এভাবেও কিন্তু হাত দিয়ে মেল্ট করে ওটা তোমরা জাস্ট লাগাতে পারো। আর যদি মনে করো যে একটু শক্তভাব আছে, তাহলে যেভাবে আমি দেখিয়েছি এভাবেই কিন্তু তোমরা একটু চামচের তলা দিয়ে প্রেশার দেবে, দেখবে ভিতর থেকে একদম পাল্পটা সুন্দরভাবে বার হয়ে আসবে। পেঁপে কিন্তু দারুণ উপকারী জিনিস বন্ধুরা, এটা কিন্তু আমাদের শরীরের জন্য যতটা ভালো, মানে খেলে যতটা উপকার হয়, আমাদের লিভারটা ক্লিন করে, লিভার ভালো থাকলে আমাদের দেখবে মুখ চুল সমস্ত কিছুই কিন্তু ভালো থাকে। সেই ক্ষেত্রে পেঁপে যখন আমরা মুখে লাগাবো সেটা কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক অনেক বেনিফিশিয়াল। দেখতে পাচ্ছ যতটা পরিমাণ আমাদের লাগবে, এখানে আমি এক টুকরো পেঁপে থেকে এতটা পাল্প নিয়ে নিয়েছি। এটা কিন্তু স্টোর করেও রাখতে পারো তোমরা ফ্রিজে। আর তারপরে এখানে দেখো গ্লিসারিন ব্যবহার করব। বন্ধুরা গ্লিসারিন কিন্তু খুবই ভালো আমাদের স্কিনের জন্য। সামনে কিন্তু শীতকাল চলে এসছে, এখন থেকে স্কিন কিন্তু তোমাদের প্রিপেয়ার করতেই হবে। গ্লিসারিন কিন্তু আমাদের স্কিনের ভিতর থেকে স্কিনটাকে নরম করতে সাহায্য করে, স্কিনের মধ্যে একটা রেডিয়ান আনে, মানে হচ্ছে যেমন গ্লো, যেটা আমরা দেখবো হাইলাইটার মাখলে অনেক সময় আমাদের স্কিন দেখবে চকচক করে গ্লো হয়, সেই গ্লোটা কিন্তু এই গ্লিসারিন মাখলে হয়। শুধু গ্লিসারিনও কিন্তু তোমরা মাখতে পারো। আর এখন এখানে অ্যাড করলাম কিছুটা পরিমাণ বেসন। বেসন যেন দীর্ঘদিন সেই পুরনো দিন থেকেই কিন্তু স্কিনের ভালোর জন্য ইউজ হয়ে আসছে। এটা কিন্তু যাদের অয়েলি স্কিন আছে বেসন তাদের জন্য একদম রামবানের মতো কাজ করে, অয়েলটাকে কন্ট্রোল করে, খুবই ভালো। শুধু অয়েলি স্কিন বলে না, সেন্সিটিভ টু ড্রাই স্কিন সবাই কিন্তু বেসন ইউজ করতে পারে। তো এখানে আমি 1 টিস্পুন পরিমাণে বেসন দিয়ে নিয়েছিলাম। আর যেটা দিতে হবে সেটা হচ্ছে দুধ, র মিল্ক। র মিল্ক আমাদের স্কিনের জন্য এত ভালো, এত ভালো যে বলার মতো। শুধু যদি তোমরা raw milk as a toner হিসাবে ইউজ করতে পারো, স্কিনের উজ্জ্বলতা এবং স্কিনের মধ্যে যে হাইলাইটিং ব্যাপার যেটা থাকে না, দেখবে আমাদের গাল দুটো চকচক করে অনেক সময়, এই টোনার যদি তোমরা এই র মিল্কটাকে ইউজ করো, পার ডে র মিল্ক যদি ইউজ করো, দেখতে পাবে তোমাদের স্কিন থেকে কালো ভাবটা চলে গিয়ে তোমাদের মুখ ফর্সা, উজ্জ্বল এবং লাল লাল ভাব চলে আসবে স্কিনের মধ্যে একটা ফর্সা হওয়ার পরে। তো এই ফেস প্যাকটা একদম আমরা রেডি করে নিয়েছি। স্কিন ফ্রেশ করে তোমরা ধুয়ে নেবে, মানে নর্মাল জল দিয়েই ধুয়ে নেবে। তারপরে এখানে দেখো ব্রাশের সাহায্যে বা হাতের সাহায্যে যে কোনোভাবেই হোক সমস্ত মুখে কিন্তু এখানে তোমাদের এটা লাগিয়ে নিতে হবে। যেহেতু আমার পেঁপেটা ছিল প্রচণ্ড ঠান্ডা, আর যখন মুখে দিচ্ছি এটা এত আরাম লাগছে তোমাদেরকে কি বলবো। এই ঠান্ডা অবস্থায় ইউজ করলে কিন্তু এর বেনিফিট আরও একটু বেশি বেড়ে যায়। যদি তোমরা মনে করো এই ফেস প্যাকটাকে রেডি করে ফ্রিজে রাখবে, তো অবশ্যই ফ্রিজে রাখো 10 মিনিট, তারপরে এসে তোমরা স্কিনের মধ্যে দেবে, দেখবে এত এত রিল্যাক্স ফিল হবে তোমাদের স্কিনটা, তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর যাদের চোখের তলায় প্রচণ্ড পরিমাণ কালো দাগ আছে আমার মতো, তারা কিন্তু অবশ্যই চোখের তলাটাকে বাদ দিও না, ওটাকে দিয়ে তারপর সমস্ত মুখে কিন্তু এখানে তোমরা অ্যাপ্লাই করবে। অনেকেই বলো দিদি যে তুমি ব্রাশ দিয়ে ইউজ করো, আমাদের তো ব্রাশ নেই, আমরা হাত দিয়ে কীভাবে ইউজ করবে। দাঁড়াও, তোমাদের হাত দিয়ে কীভাবে ইউজ করবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। যতটা সম্ভব এখানে পারো তোমরা হাত দিয়ে দিয়ে নিতে পারো। দেখো ব্রাশ যাদের নেই তারা কী করবে, হাত দিয়ে অবশ্যই ব্যবহার করবে। যেহেতু আমার হাত দিয়ে অসুবিধা হয় বলে আমি সবসময় চেষ্টা করি একটু ব্রাশের সাহায্যে ব্যবহার করা। হাত দিয়ে যখন ব্যবহার করবে সমস্ত মুখে এভাবে ওই ফেস প্যাকটাকে নিয়ে জাস্ট এভাবে ড্যাব ড্যাব করে সমস্ত মুখে একটু মোটা লেয়ারে অ্যাপ্লাই করবে। দেখবে এটা কিন্তু সপ্তাহে তোমরা 3 দিন থেকে 4 দিন ব্যবহার করো। আর যদি তোমাদের হাতে খুবই কম সময় থাকে তাহলে অবশ্যই সপ্তাহে 2 দিন ব্যবহার করো। এটা ব্যবহার করার পরে তোমাদের দেখবে নামি দামি ক্রিমও ভুলে যাবে যে তোমাদের স্কিন এতটা সফট, সাটেল, উজ্জ্বল, ইয়াং হয়ে যাচ্ছে। দিনে দিনে দেখবে চোখের তলার কালো দাগটাও কিন্তু আস্তে আস্তে কমে যাবে। পেঁপে কিন্তু দারুণ দারুণ উপকারী একটা জিনিস বন্ধুরা। আমি এখানে চোখের তলায় বেশি করে দিচ্ছি, তার কারণ আমার চোখের তলায় ভীষণ কালো দাগ, আর যেহেতু এটা ঠান্ডা ছিল ভীষণভাবে রিল্যাক্স ফিল করছিল আমার স্কিনটা। এটা ব্যবহার করার পরে তোমরা নিজেরাই বুঝতে পারবে, তারপরে কমেন্টস করে আমাকে জানাবে যে কেমন হয়েছে এই টিপসটি। তোমরা প্রচুর কমেন্টস করেছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এত ভালোবাসা দিয়েছো আমার রিসেন্ট কিছু ভিডিওতে। যে তোমাদের ভালোবাসা পেয়ে আমি সত্যি বলতে ভীষণ ভীষণভাবে নিজেকে লাকি মনে করছি। তোমাদের পছন্দ মতোই কিন্তু একে একে তোমাদের রিকোয়েস্টেড ভিডিও কিন্তু আমি দিচ্ছি। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, তোমাদের পছন্দ মতো ভিডিওই কিন্তু আমি একে একে শেয়ার করছি। তো দেখো এখানে তোমরা জাস্ট এভাবে একটা টাওয়ালের সাহায্যে মুখটা ক্লিন করতে পারো। আমি বলবো যখন 15 মিনিট হয়ে যাচ্ছে তারপরে এরকম হালকা হাতে মাসাজ করবে। হ্যাঁ, এটাকে রাখতে হবে কত সময়, তোমাদের এটাকে 15 মিনিট অন্তত মুখের মধ্যে রাখতে হবে, যত সময় না একটু ড্রাই ভাব আসছে, ঠিক আছে। তারপরে হালকা হাতে এভাবে মাসাজ করবে, দেখবে তোমাদের স্কিন থেকে ডেড সেলটা চলে যাবে, যাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আছে অনেকটাই রিমুভ হবে এবং স্কিনটা দেখবে কত সুন্দর একটা গ্লো ভাব এসছে। হালকা হাতে মাসাজ করবে, বিশেষ না হালকা হাতে এখানে মাসাজ করবে, তাতে করে তোমাদের স্কিনটা টাইটও হবে এবং সাথে ডেড সেলটাকে ক্লিন করে রক্ত সঞ্চালনটাকে তোমাদের স্কিনের ভালো করবে।
সেক্ষেত্রে তোমাদের স্কিন দেখবে হেলদি হয়ে উঠবে। খুব ভালো করে মুখটাকে জল দিয়েও তোমরা ক্লিন করতে পারো, আর না হলে যে কোনো রুমাল বা এই ধরনের জিনিস দিয়ে মুখটাকে এভাবে প্রথমে ক্লিন করে নেবে। আমি দেখো অন ক্যামেরায় ক্লিন করছি, তোমাদের দেখেই বুঝতে পারবে স্কিনটা কতটা ফ্রেশ লাগছে এই ফেস প্যাকটা মাখার পরে। আরও একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা অনেকেই বলো দিদি তুমি কি ময়শ্চারাইজার ইউজ করো? আমি অনেক ময়শ্চারাইজার ইউজ করি, কিন্তু সবথেকে বেশি যেটা আমি ইউজ করি সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলটা কিন্তু আমার জন্য ভীষণ লাকি একটা জিনিস। আর দেখো আমি এটা মাখার পরে যে কোনো একটা ময়শ্চারাইজার তোমরা কিন্তু লাগিয়ে নিতে পারো, যে ডেলি ওয়ার যেটা ময়শ্চারাইজার তোমরা ব্যবহার করছো। আমি এখানে অ্যালোভেরা জেল ইউজ করছি, আর কিসের অ্যালোভেরা জেল ইউজ করছি তোমরা অনেকেই দেখতে চেয়েছিল, তো দেখো এখানে অ্যাপোলো ক্লিনিকের এই অ্যালোভেরা জেলটা আমি ইউজ করছি। তোমাদের কাছে যে অ্যালোভেরা জেল আছে সেটাই তোমরা ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। পাতঞ্জলির ইউজ করতে পারো বা যে কোনো ব্র্যান্ডের। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।